নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পার্টি স্পেশাল দুটো দারুণ টেস্টি এবং সেরকমই ইজি স্টার্টারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা যে কোনো দিন ঘরোয়া কিছু উপকরণে চটজলদি তৈরি হয়ে যাবে আর ছোট থেকে বড় সববার কিন্তু খেয়ে ভীষণ ভালো লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে দারুণ টেস্টি দুটো starter তৈরি করব। তার মধ্যে প্রথমটা তৈরি করার জন্য আমি একটা বাটির মধ্যে ময়দা নিয়ে নিয়েছি। এখানে দু কাপ পরিমাণ ময়দা আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, এইভাবেই তৈরি করতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আট দশ মিনিটের জন্য একটু রেস্টে রাখবো, কেননা সুজি আছে তো ফোলার একটু সময় দিতে হবে। তাই এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে চলুন সেকেন্ড যে starter টা তৈরি করব সেটা বানিয়ে ফেলি। আজকে দারুণ টেস্টি পটেটো সিক্সটি ফাইভ তৈরি করব। সেজন্য প্রেশার কুকারে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার আলু দিয়ে দেব। দেখুন, আমি ছোট ছোট বেবি পটেটো নিয়েছি, সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আগে সেদ্ধ করে নিতে হবে, সেজন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে তিন থেকে চারটে হুইসেল পড়লেই আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তাহলে আলুগুলো সেদ্ধ হোক, তারপর ফিরে এসে নেক্সট স্টেপ দেখাচ্ছি। তিনটে হুইসেল পড়ার পর আমি প্রেশার কুকারের গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আর তারপর প্রেশার কুকারের পুরো প্রেশারটা বেরিয়ে যাওয়ার পর আমি লিডটা খুলে আলুগুলোকে বার করে নিয়েছি। এবার এর থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত আলুর খোসাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ, যাচ্ছে ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মানে এমনভাবে এটা মাখতে হবে যাতে প্রত্যেকটা আলুর মধ্যে মশলার ভালো করে একটা কোট হয়, তবেই কিন্তু এটা খেতে ভালো লাগবে। সব মশলাগুলো দিয়ে আলুটা খুব ভালো করে মেখে নিয়েছি। তবে এর মধ্যে আর একটা জিনিস পড়বে বন্ধুরা, যেটা আমি দিতে একদম ভুলে গিয়েছিলাম, সেটা হলো চাট মশলা। এই চাট মশলাটা দিলে এর মধ্যে একটা চটপটা টেস্ট আসে, খেতে ভীষণ ভালো লাগে। এটা দিয়েও আলুগুলো মাখিয়ে নিচ্ছি। চাট মশলাটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তাহলে এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত মশলাগুলো দিয়ে আলুটা তো ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে এবার এগুলো ভেজে নেব, সেজন্য প্যানের মধ্যে তেল গরম হয়ে গেছে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। এগুলো কিন্তু একটু ছাঁকা তেলেই ভাজতে হয়, তবে ফ্লেমটা কিন্তু মিডিয়ামের থেকে কমাবেনও না আর বাড়িয়ে দিয়েও রান্নাটা করা যাবে না। চার পাঁচ মিনিট আলুগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। এর ওপর দেখুন একটা ক্রিস্পি লেয়ার চলে এসছে। এইভাবেই কিন্তু এগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটু কারি পাতা। আমার কাছে শুকনো ছিল, আমি সেটাই দিয়েছি, আপনাদের কাছে ফ্রেশ থাকলে সেটা আরও ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমার পটেটো সিক্সটি ফাইভ একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিয়ে টিস্যু পেপারের ওপর রেখে দিচ্ছি। পটেটো সিক্সটি ফাইভ তো তৈরি হয়ে গেছে। এবার যে প্রথম রেসিপিটার জন্য আমি ডোটা তৈরি করে রেখেছিলাম সেটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। ডোটা আবারও একবার ভালো করে মেখে নিয়ে তার থেকে বড় বড় করে দুটো লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। একটু অয়েল ব্রাশ করে এটাকে বড় করে আগে রুটির মতো করে বেলে নিচ্ছি। রুটিটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটা করেও বেলবেন না। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার একটা ফক দিয়ে পুরো রুটিটার মধ্যে এভাবে প্রিক করে নিচ্ছি। এবার একটা ছোট গ্লাস নিয়ে নিয়েছি, এর সাহায্যে পুরো রুটিটা ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে।
দেখুন, কথায় কথায় রুটিটা ভালো করে বেলে নিয়ে সেটা কেটেও নিয়েছি, আর যে এক্সট্রা পোর্শনটা রয়ে গেল সেটা দিয়ে আবার পরে বেলে নিয়ে এইভাবেই কেটে নেব। এখন এই কেটে নেওয়া পিসগুলো আমি একটা আলাদা প্লেটে তুলে রাখছি, আর যে বাকি লেচিগুলো আছে সেটার থেকেও এইভাবে আমি তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা পাপড়ি বেলে নিয়ে গ্লাস দিয়ে কেটে নিয়েছি, আর এবার এগুলো ভেজে নেব। সেজন্য প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করার দরকার নেই, মিডিয়াম গরম হবে সেই ধরনের তেলের মধ্যেই এগুলো কিন্তু ভাজলে ভালো হয়। প্রথম ব্যাচের কয়েকটা দেখুন আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করবেন না, কেননা এগুলো তো খুব নরম, কাঁচা অবস্থায় উল্টাতে গেলেই ভেঙে যাবে। এগুলো যখন একটা দিক হয়ে যাবে দেখবেন আপনা আপনি তেলের ওপর ভেসে উঠবে। প্রথম ব্যাচের পাপড়িগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো সব আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আর বাদবাকি যত পাপড়ি আছে সেগুলো আমি সেম এইভাবে ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত পাপড়িগুলো বানিয়ে রেখে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি প্রায় দেড় কাপ পরিমাণ হাঙ্কার, মানে জল ঝরানো টক দই। এই রান্নাটার জন্য কিন্তু জল ঝরানো টক দইয়েরই দরকার। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প চিনি। এবার এই দইটাকে নুন চিনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। নুন চিনি দিয়ে দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার যে প্লেটের মধ্যে papri chat টা সার্ভ করব সেই প্লেটটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে দইটা দিয়ে দিচ্ছি। পুরো দইটা প্লেটের মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু স্প্রেড করে দিচ্ছি। দইটা ভালো করে স্প্রেড করে দিয়েছি। এবার এর ওপর থেকে ছোট ছোট টুকরো করা সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চপ করা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি চপ করা টমেটো। আমি কিন্তু টমেটো সিডসগুলো ফেলে দিয়েছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি একটু গ্রিন চাটনি, একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এবার এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু সবুজ মুগ। এখানে আপনারা সেদ্ধ করা ছোলাও দিতে পারেন, তবে এই চাটটাতে না এই ডালটা দিলে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু চিলি পাউডার, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা।
এবার দিয়ে দেব পাপড়িগুলো, যেগুলো আমি ভেজে নিয়েছি। এগুলো কেমন ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। যেই প্রপোর্শনে ময়দা সুজি দেওয়া হয়েছে তাতে কিন্তু প্রত্যেকটা এরকম মুচমুচে হবে। এবার এগুলো আমি সাইড দিয়ে সাজিয়ে দিচ্ছি। সবকটা পাপড়ি আমি সাইড দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার সব শেষে দিয়ে দেব একটু আনারদানা। এটা দিলে পরে দেখতেও যেমন ভালো লাগে, আর মুখে খাওয়ার সময় যখন পড়ে সেটাতেও দারুণ টেস্টি হয়। তৈরি হয়ে গেল আমার আরেকটা রেসিপি papri chat. এবার তাহলে আমি দুটো রেসিপি একসাথে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকে দু দুটো স্টার্টারের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি।